গত বছরের ৫ আগস্টের পর থেকে রাতদিন বিরামহীনভাবে চলছে ভোলাগঞ্জ সাদা পাথর পর্যটন কেন্দ্রের পাথর লুট। এই লুটপাটে সরাসরি নেতৃত্বে ছিল বিএনপি ছাত্রদল, যুবদল, শ্রমিক দলের নেতাকর্মীরা। বর্তমানে এখনও চলমান। সাদা পাথরে দিনদুপুরে প্রকাশ্যে চলছে লুটপাট। পর্যটন কেন্দ্র সাদা পাথরে পাহাড়ি ঢলের সঙ্গে ভেসে আসা পাথর লুটপাটের মচ্ছব চলছে। বাদ যাচ্ছে না ভোলাগঞ্জ রোপওয়ে বাংকার এলাকাও। এই দৃশ্য দেখার পরেও আমাদের তাবৎ পরিবেশবিদেরা নীরব কেন? গত বছরের ৫ আগস্ট থেকেই শুরু হয়েছিল সিলেটের অন্যতম পর্যটন কেন্দ্র সাদা পাথরের পাথর লুট। তবে গত ২ সপ্তাহে লুটেরাদের তাণ্ডবে লন্ডভন্ড অবস্থা কোম্পানীগঞ্জ উপজেলার ভোলাগঞ্জের জনপ্রিয় পর্যটন কেন্দ্র সাদা পাথরে। বিএনপি ও যুবদল নেতাদের নেতৃত্বে পাথর লুটপাট চলছে বলে অভিযোগ স্থানীয়দের। এতে মারাত্মক ঝুঁকির মধ্যে পড়েছে এই এলাকার পরিবেশ। পরিবেশবিদরা বলছেন, এই অবস্থা চলতে থাকলে দেশের পর্যটকদের কাছে পরিচিত সাদা পাথর পর্যটন স্পটটি বিলীন হয়ে যেতে পারে। সরকার হারাতে পারে বড় অঙ্কের রাজস্ব। ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতনের পর থেকে সাদা পাথরে দিনদুপুরে প্রকাশ্যে চলছে লুটপাট। পর্যটন কেন্দ্র সাদা পাথরে পাহাড়ি ঢলের সঙ্গে ভেসে আসা পাথর লুটপাটের মচ্ছব চলছে। বাদ যাচ্ছে না ভোলাগঞ্জ রোপওয়ে বাংকার এলাকাও।